শোল মাছ একটা মারতে এসে দেখি একটা বোতল আছে, বোতলে আমি শোল মাছের জায়গায় না বোতলে মেরেছি।
আচ্ছা,
তারপরে লাইট মেরে দেখছি ও বাবু একদম ছুটে আসছে ওই সাপ।
কে? সাপ।
হ্যাঁ, শোল ধরা হয়নি, ওকে দেখতে পেয়ে আমি সঙ্গে সঙ্গে সবাইকে চিল্লাচ্ছি।
তা শোল ধরা হলো না? এই বড় এই বড় শোলটি ধরেছো?
হ্যাঁ, এই বড় শোলটি ছাড়া আছে আর কিছু নেই। এবার দেখতে পেয়ে আপনাকে এবারে এদিক ওদিক করে ফোন নাম্বার নিয়ে হ্যাঁ খোঁজ নিয়ে আপনাকে ডাকে।
আপনার নাম কি?
শেখ রহমত আলী, বাড়ি রানাপুর।
বাড়ি কোথায়? রানাপুর, পূর্ব মেদিনীপুর?
হ্যাঁ, গ্রাম রানাপুর। হ্যাঁ, পূর্ব এই পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ, দাসপুর।
ঘাটাল না বা দাসপুর? দাসপুর থানা এটা।
হ্যাঁ, দাসপুর থানা।
আপনি ফোন করেছিলেন বন দপ্তর? আপনার নাম স্যার?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শেখ জাহাঙ্গীর, আমি
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বন বাড়ি কোটালপুর। আমি বন দপ্তরে ফোন করেছিলাম যে স্যার এখানে আসুন, এসে দেখে যাবে একটা সাপ বেরিয়েছে।
বসন্ত ভালো করে তুলো, পাঠাবে।
শোল মাছ ধরতে যে খুব এই হচ্ছিলো আর কি।
আপনার নাম?
আমার নাম শেখ কালো।
জোরে বলো বাবু।
শেখ কালো।
আপনার নাম?
শেখ আসমত আলী, রানাপুর।
বাড়ি কোথায় আপনার? রানাপুর। আপনার রানাপুর? লাইটটা বন্ধ করো, লাইটটা উপরে তুলে রাখো। আর করে প্লাস্টিকের জার দাও বাবু। মাছ ধরেছেন, ভালো করেছেন, প্লাস্টিকের জার নিয়ে আসেন।
প্লাস্টিকের জার আমি কোথা পাবো?
বংশীর দোকানে, বংশীর দোকানে পেয়ে যাবে।
এই তো আসমানদার দোকানে আছে।
তেমন কথা কইছে না।
এই একটা বড় কথা, একটা দাঁড়া, প্লাস্টিকের জার রে। এই বড় কথা, ওই বড়কাটা জলের ড্রাম দাঁড়া।
লাইটটা দেখেছে? কাটা ছিল রে,
আরে আমি ওখানটায় শোল মাছটা
বাচ্চাও ছেড়েছে সেদিন ওখানে পেশাব করতে যে, হ্যাঁ সাহেব দেখেছিল পেশাব করতে যে বাচ্চা।
মুখ দেখেছো?
আমাকে মেরেই দিত।
রাখ জানো, দেখেছো? পদ্ম পরিচয়, পদ্ম পরিচয়। এইটা ওটা পরে বলছি। মুখ দেখেছে?
মোটামুটি দিলে পারা মানে ফিনিশ।
এটা বন্ধ হবে না কেন? হ্যাঁ,
ভিডিওটা বন্ধ করনি, চালিয়ে চালু রাখো।
না না না, বন্ধ হবে না, ও জানে। একটু কাছে আসো, কাছে আসো।
এই বাচ্চা এ কিন্তু বাচ্চা ছেড়েছে সেদিন ওখানে সাহেব পেশাব করতে যে।
এইটা গিন্নি সাপ আছে। আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমাদের জাহাঙ্গীর বাবু বা আরো এখান থেকে বাবুরা ফোন করে বন দপ্তরে যে বিষধর সাপ দেখতে পাওয়া গেছে দোকান বাড়ির সামনে। এটা নিমতলা বাস স্ট্যান্ড, ঘাটাল আর দাসপুরের বর্ডারে। সাপটি খুবই বিষধর সাপ। আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড় লাইটটা বন্ধ করুন। সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন দু কিলো, বাড়ি চার থাকলে জলে গুলে দেবেন। প্রত্যেকটা বিষয়ে ল্যাপথন ব্যবহার করবেন। কালকে সারি চক থেকে রাত্রেবেলা সাড়ে দশটার সময় খেলায় ধরে নিয়ে সাপটি খুবই বিষধর সাপ, এটা আমরা সোজা বাংলায় বলে থাকি এটা পদ্ম করি
লেজের কাইদে লেজের লেজের কাইদে কি বেরাচ্ছে এটা?
বাইরে।
এটা পদ্ম করেছে না?
এটা এটা মেয়ে সাপ আছে, গিন্নি সাপ। আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন নাকি বাবু? দুটো সিঙ্গেল ছবি তুলে দাও না আমাকে, আমাকে সব পুরো সাপটা বড় করে এটা এটা দিয়ে একটু আসুন না, তুলো ছবিটা বড় করে তুলবো, টেনে তুলবো। ফোন এসছে নাকি রে?
হ্যাঁ,
ও ফোন আসে, এগিয়ে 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 কাছে
একটা ফটো তুলি মঞ্চ। আরে এই যে আমি মানে শোল মাছ মারতে গেলাম, ওরা এরকম হয়েছে।
না তুলো, বড় করে তুলো। ঠিক আছে,
দাঁড়া আমি একটা তুলে নিই। আমি যখন এত কষ্ট করি।
প্লাস্টিকের জার একটা টানবে তাহলে। আচ্ছা সাপটা আপনি প্রথম দেখেছেন, আপনার নামটা কি বললাম?
শেখ রহমত আলী।
শেখ রহমত।
আমি ওই শোল মাছটা মারতে যেয়ে দেখি না শোল মাছে না পড়ে আমার বোতলে পড়ে গেছে।
কে কে জার আনতে গেল?
এই জালটা এই জানো তো নানা রকম একটা জাল নিয়ে আসবি, জাল নিয়ে না একটা বলেছি তো, চল যা।
দেরি করলে হবে না,
আরে একটা জলের ড্রাম দিতে পার না দাদা,
তো পালাচ্ছিল, আমাকে দেখতে পাচ্ছে, স্যার স্যার পালায়, বুঝতে পারে সর সর পালায়, হাঁটা লাগে ও মাছ ধরার জন্যই ঢুক বেরিয়ে যায়।
তোমাকে বুঝতে পেরে গেছে।
ফোনটা কি তুলে দেবো নাকি?
হ্যাঁ না, হাত মেরে ভিডিও বন্ধ হয়ে ফোন করুন।
ফোনটা কি হাত মেরে দেবো?
আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, নিমতলা।
এবারে এরা বলছে কি, এরা বলছে না না ই ঠ্যাং না সব। আমি না না
এটা একটা বিষধর সাপ। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটা বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবে, বাঁধবে না, কাটবে না, ওঝাগুনির কাছে যাবে না। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। একে ঘোড়াকে কামড়ানা করে আর ব্লাডটা গেলে অ্যান্টিভেনম তৈরি। সাপটি খুবই বিষধর সাপ।
ডাব্বাটা কোথায় গেল? ডাব্বাটা নিয়ে এসো।
ডাব্বা আনতে গেল।
মানে একটা ডাব্বা আর পন দিয়ে সরেনি মানে আমাদের বর্গিটা।
ওই রে ভাই, বাবু দোকান, চাচা দোকানে নিতে পারে।
এই মানে ওই করে আমি মানে আমার বর্গি করছি। একটা মানে জলের ড্রাম দিতে পারেনি।
তুমি চলে যাও দেখো। এই নিয়ে যাও, যাও।
আরে মুখ দেখেছি, আরে বিশাল মোটা হয়।
আরে আমি এইরকম ভাবে
বয়স হয়েছে সাপটা, বয়স হয়েছে,
হুম, যথেষ্ট বয়স হয়েছে, বহুদিন আছে একবার আজকে সাপ না না, এটা ঢ্যাবনা সাপ।
হ্যাঁ বয়স হয়েছে। সেদিনে তোমাকে এসে দেখালো না, দেখেছো তো সেদিনে?
আমাকে বলছে ঢ্যামনা, আমি বলছি না না আমার চিনতে ভুল নেই।
খেলে নিয়ে চটাইনি তোমার কপাল।
জাহাঙ্গীর ভাই
এই ডিবে ডিবেলে এই বড়টা লাগবে, কি খেলা খেলা নাকি?
এই ডিবেটে হবে, ভালো ডিবেটে না।
সাপটা নিয়ে ওখানে পড়েছিল নাকি? বাচ্চা বাথরুমের মধ্যে সাপ
না না পড়ে না।
এটা প্লাস্টিকের আর বড়টা নিয়ে আসতে হবে।
আর না না বংশী বেড়াখান চলে যা, বংশী বেড়ার দোকান।
তুই জানা একবার সাথে মানে কেউ কিছু ছেড়ে এনে দে না।
নিজেরা যাও, যে তুই ধরো, দেরি করেন দেরি করেন, আমার গাড়ি আছে।
চলে যেতে হবে।
ভিডিওটা বন্ধ করতে একবার, বন্ধ করতে ভিডিওটা এবার ফোনটা দিয়ে
এই বিষটা টিপটপ হয়ে যাচ্ছে রে।
ঢুক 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 ঢুক,
এবারে এই যে সিটটা দিবি মুড়ে ঢুকবে
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। কত টেম্পার দেখেছি, ঢুকতে চাইনি রে,
আমার ছেলে আগে মা ও যেতে যায়।
ঢুকবে নি রে।
বড় চাই।
হ্যাঁ এবারে হয়ে যাবে। চলো, যত যত রাখবো রাখবো। অনেকক্ষণ থেকে ইয়ে হচ্ছে, রমেশটা যখন দেখেছে না, দেখে ওখান থেকে যখন সে বাঁশ দিতে, আমি বলছি বাঁশ দিলে ঘোরাঘুরি করছে কেন? তারপরে বলছে এই ব্যাপার, তারপরে এসে আবার দেখে গেছে, তারপরে নাম্বারটা নেই।
ফাঁকাটা দে, ফাঁকাটা কই, ফাঁকাটা দে, দাঁড়া
ধরবে।
দাঁড়া দাঁড়া, ওখানে কিছু করো
হ্যাঁ
ও আগে ভালো করে পাক দিয়ে বসুক।
ঠিক করে ঠেলছে,
হ্যাঁ বলো।
অনেকক্ষণ করতে আসছে না, এবারে বস
হুম।
চেষ্টা করবে হবে।
ওখানে সাহেব পেশাব করতে গিয়ে ওই মানে এরই বাচ্চা,
ও
আরে এইখানটায় যা পরিস্থিতি আছে না,
হ্যাঁ ওটা বলছি না,
বাপরে,
হুম, মাটি কি দেখে নিচ্ছে রে?
বুঝেছো?
দাদা তুমি এরকম এসছে না, তুমি ছুটতে পারবে তো?
এখন আবার বেরিয়ে
বেরিয়ে যাচ্ছিস কেন? বেরিয়ে ছেড়ে দেবো তোকে,
পুরোনো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, প্রচুর চালাক, দেখেছো কিভাবে বেরিয়ে পড়ছে আবার?
কেন?
ছেড়ে দেবো, চলে চলে যাবি। দাঁড়াও মাছ
তোমার আজ শোল মাছ খাওয়া হয়ে গেছিল, একবারে শোল খাই দিত।
ঠাকুর
তার রাগ সব ছেড়ে দিত।
আর সেটাই সেটাই তাহলে ই করে দিবি আগে, ওটার পয়সাটা ই করে দেবে। থার্টি টু দিয়েছে তো, বত্রিশ দিয়েছে, তিরিশ দিয়েছে, তিরিশ হাজার টাকা দিয়ে দিবি।
নিজেকে নিয়ে কামড়াচ্ছে রে,
তিরিশ হাজার টাকাটা দিয়ে দিবি,
নিজেকে নিয়ে কামড়াচ্ছে রে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ করে দিবি, যা দিয়ে দিবি থার্টি টু, তারপরে ফাইনাল দিয়ে দিবি থার্টি টু, এই তিরিশ তিরিশ দিয়ে দিলে হবে, তিরিশ হাজার টাকা।
লেবু ভাঙাইছে। দেখে উনি বলছিল যে তোমার দুটো তোমার দেখে না ব্যাগ করে দিতে হবে।
কাজা করতে পারছি না।
আরে সেদিন এরকম
এই যে রেগে ছিল এই টাইমে তোমাকে পড়লে আগে তুমি আর থাকতে কিন্তু।
আরে আমি বোতলে মেরে দিয়েছি, বোতলে মেরে
এ ঢাকাটা দিয়ে ঢাকা ঢাকাটা।
ঢাকাটা টপ করে ঢাকাটা টিপে দেবো আমি, আমি ছাড়লে হবে না, তুমি ঢাকাটা দিয়ে শুধু টিপে ধরবে।
দিয়ে লাইট মেরে দেখি ও বাড়া। আমি বলি ঘোড়ার যা।
দাঁড়া এখন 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 আমি যখন বল, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে, আমি আমি ঢাকাটা বার করছি, তুমি টপ করে দেবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, সব নেই টাকা থেকে
হুম।
এ কিছু বলবে না, যে
নেই টাকা চলে
এটা জোর হচ্ছে, প্রচুর রেগেছে ও। মুখটা নিচের দিকে আছে।
ওই মিনিমাম দশটা দশটা।
হ্যালো, টিপে ধরো, টিপে ধরো,
ভারী আছে।
একটু উঠে এসো। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল যাবেন। এটা আমাদের ঘাটাল আর দাসপুরের বীজখানে নিমতলা। সাপটি রেস্কিউ করুন। আমি জাহাঙ্গীর মোটর, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আমাদের বাবুরা মাছ ধরতে, শোল মাছ ধরছিল মনে হয়, শোল মাছ দেখতে গিয়ে বড় শোল মাছ ধরেছে, বিষধর। কালকে ওটা বলা হয়, এটা পদ্ম।
কতক্ষণ করবি?
সকলে ভালো থাকবেন। ওই জন্যটা দেখুন,
হুম হুম
আমি দেখবো নি ওরে বাবরে বাপ।
ছেঁদা করবে না, ছেঁদা করবে না,
ওই ছেলে পাঠিয়ে দিয়েছেন, তোমার ইউটিউবটা খুলে দেবো, বন্ধ করো।
আচ্ছা ওজনটা তাহলে কত হবে জাঙ্গিদা?
ও কিলো তিন চারে মাংস হয়ে গেছে।
ছেঁদা করা আছে নাকি দিবা?
না না ঠান্ডা করবে না।
মাথা থাকে না?
না না, সে থুপ দিয়ে ছেঁদা করা যাবে পরে।
এটা মোটর সাইকেল গ্যারেজ।
হুম হুম।